আকাশ ছেড়ে সড়ক পথ দিয়ে চলছে এরোপ্লেন। যে রাস্তা দিয়ে গাড়ি যাওয়ার কথা সেই রাস্তায় চলছে এরোপ্লেন। অবাক করা ঘটনা, যেখানে বিমানবন্দরে বা মাঝ আকাশে ওড়ার কথা এরোপ্লেনের। তবে এবার এক অন্যরকম চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়। এবার কোনো বিমানবন্দর বা মাঝ আকাশে নয়, এবার রাস্তায় দেখা গেল এরোপ্লেন। সোমবার পয়লা জানুয়ারি সাত সকালে জলপাইগুড়ি জেলার ধূপগুড়ির ঝুমুর সংলগ্ন এলাকায় জাতীয় সড়কের পাশেই ট্রলারে করে এরোপ্লেন যেতে দেখা গেল। জানা গেছে, পরিত্যক্ত এরোপ্লেনটি মুম্বাই থেকে আসামে নিয়ে যাওয়া হচ্ছে কোনো এক রেস্টুরেন্ট তৈরির জন্য। এরোপ্লেনটির মূল অংশ একটি ট্রলারে আর ডানাগুলো অন্য একটি ট্রলারে করে নিয়ে যাওয়া হচ্ছে। যাওয়ার পথে ধূপগুড়ির ঝুমুর সংলগ্ন এলাকায় দাঁড়ায় ট্রলারগুলো। আর এভাবে ট্রলারে করে এরোপ্লেনকে যেতে দেখে তা দেখার জন্য প্রচুর মানুষের ভিড় জমে যায় এলাকায়। আর খবর চাউর হতেই দূর দূরান্ত থেকে প্রচুর মানুষের সমাগম হয় ওই এলাকায়।
কি দেখিলেন তোমরা?
একটা দেখলাম একটা পরিত্যক্ত বিমান বোম্বে এসে আসাম যাচ্ছে। এখা- এখানে মাঝপথে দাঁড়াইছে, মানে ঝুমর এসপি পাম্পে ধূপগুড়ির সামনে। এখানে অসংখ্য পাবলিকের ভিড়, মানে আকাশে এরা দেখছে উঠতে, কিন্তু স্বয়ং মাটিতে যে যাচ্ছে রা- সড়ক পথে, তারা এক পাবলিক তারা নিজের চোখে এখানে আসে। মানে আজকে পয়লা জানুয়ারি এখানে একটা উৎসবের মেলা শুরু হয়ে গেছে। যেমন এখানে সোনাখালীতে যেরকম মেলা শুরু হয়ে গেছে, ধূপগুড়ি এসপি পাম্পে সেরকম একটা উৎসবের মেলা তৈরি হয়ে গেছে। সকাল ভোর পাঁচটা থেকে এখন এগারোটা বাজতে চললো। পাবলিক চতুর্দিক থেকে ছুটতেছে, এখানে নিজের চোখে দেখতেছে যে পা- এখন আমরা পরিত্যক্ত বিমান আকাশে উঠতে দেখছি, কিন্তু স্বয়ং মাটি দিয়ে যাচ্ছে। আমরা এটা দেখে খুবই আনন্দিত।
এর আগেও কি দেখেছেন কখনো সড়ক?
এর আগে আমার জীবন লাইফে আমি প্রথম দেখতেছি যে রাজ রাজপথে যাচ্ছে এরকম পরিত্যক্ত বিমান।
কোথায় দেখেছেন আগে বিমান?
আর বিমান আগে আকাশে দেখছি, কিন্তু মাটি দিয়ে যে যাচ্ছে রাস্তায় গাড়ি লরিতে করে, এখানে আমি জীবনে প্রথম দেখলাম।
কতজন মানুষ দেখছে বিমানটি?
এখানে প্রচুর মানুষ, হাজার হাজার দর্শক গ্রাম থেকে চতুর্দিকে ছুটে আসে।
আপনার নাম?
আমার নাম বাবলুর রহমান।
কোন জায়গায় বিমানটি রয়েছে?
কোন জায়গা?
বিমানটি রয়েছে ধূপগুড়ির এসপি পাম্পের সামনে, হাইওয়ে, এশিয়ান হাইওয়ের সামনে।
জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হচ্ছে পূর্ব আলতা গ্রাম, ঝুমুর।
এই জায়গাটার নাম কি? কি দেখিলেন এটে?
প্লেন দেখি না।
প্লেন কি ইয়ার আগত দেখেছেন কোনোদিন রে এরকম করি?
না না দেখি।
আচ্ছা, ইয়ার আগত করে দেখেছেন প্লেন তোমরা?
হাসি মারাত।
আকাশে আকাশ দিয়ে যায়, তো এবার রাস্তা দিয়ে যাচ্ছে, কেমন লাগেছে?
হ্যাঁ, রাস্তা দিয়ে গেছে, কেমন লাগে? ভালোই লাগে।
বগল থেকে দেখলেন?
দেখছি।
বাড়ি করে তোমার?
আমার বাড়ি ফালাকাটা,
কোন জায়গায় দেখলেন প্লেনটা?
ধূপগুড়ি ওভার ব্রিজ।
কতটা লোক আছে দেখিবার?
কোথায় একশো জন হবে।
ठीक है। ये जो आप ले जा रहे हैं, क्या ले जा रहे हैं? कहाँ ले जा रहे हैं? कहाँ से आ रहे हैं? ये क्या होगा ये ले जाकर? रेस्टोरेंट।